কিছু দেখাইয়া রে দিল। স্বামীর বাড়িতে ডাকাতি হয়ে গেছে। তবে একটু সবুর আসতো, আপনি মরে গেলে যে ডাকাতিটা হইতো একটু মনের মধ্যে সবুর আসতো। আপনি থাকতে আমার স্বামীর ডাকাতি হইলো, এটা কেমন কথা? চিন্তা করলো আমার একটু রাগারাগি ফাটাফাটি করা উচিত, বলে মেয়ে আমাকে সন্দেহ করতে পারে। অনেক রাগারাগি করলো, বলো মা তুমি কোনো প্রকার চিন্তা করিও না, এই মাল যেখানেই থাক আমি তিলে তিলে খুঁজে আসে মাল বাহির করবো। বললো আব্বা আপনাকে যাওয়ার জন্য চিঠি লিখছে, আপনি যাই কিছু সান্ত্বনা দিয়ে আসেন। বললো না দেখো কাল একবার গেছি আবার আসলাম। সলিমুদ্দি দৌড়াইয়া যায়, দৌড়াইতে দৌড়াইতে গো সলিম বাড়ির কাছেই যায়। যখন বাহির বাড়ি গেছে পৌঁছাইয়া।
চাঁদে কই কানার ফুল চঞ্চল ওরা দুজন, প্রেম জ্যোতি আনন্দ আখি ঝল ছল ছল।